নমস্কার বন্ধুরা, welcome to Country Food in Sonali's Kitchen. আসন্ন রথযাত্রা উপলক্ষে আমার সকল বন্ধুদেরকে আগাম শুভেচ্ছা জানাই। আজকে তৈরি করে দেখাবো রথযাত্রা স্পেশাল জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ মহাপ্রসাদের মধ্যে ওনার প্রিয় মহাপ্রসাদ Kanika Bhog Recipe. এই Kanika Bhog Recipe তোমরাও কিভাবে খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে জগন্নাথ দেবের সামনে ভোগ দিতে পারবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার জন্য দেখো এখানে প্রথমে আমার চাল লাগবে। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি আর আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে গোবিন্দভোগ দিয়েও করতে পারো, আর উড়িষ্যাতে জগন্নাথ দেবের জন্য কৃষ্ণভোগ দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়। দেখো চালটা ভালোভাবে ভিজে গেছে, আমি একটা ছাঁকনির মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দেড় চামচ ঘি দিয়ে দিলাম। প্রথমে বড় এক চামচ দিয়েছি, তারপরে হাফ চামচ দিয়েছি, দেড় চামচ ঘি দিয়ে দিলাম। আর গোটা সব গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এখানে দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, স্টার মশলা, জয়ত্রী, গোটা সব মশলাগুলোকে দেওয়ার পরে এক মিনিট নেড়ে চেড়ে নেবার পরে এক মুঠো কাজু বাদাম দিয়ে দিয়েছি। কাজু বাদামটা একটু নেড়ে চেড়ে দু মিনিটের মতন ফ্রাই করে নিলাম। দু মিনিট পরে তাতে এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। এখানে এই সময় এই ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবে, আস্তে আস্তে সব ফ্রাই করবে, তাহলে সব ভালো মতন ফ্রাই হয়ে যাবে। এবার সাথে জল ঝরিয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর ভালো করে তিন চার মিনিটের মতন নেড়ে চেড়ে চালটাকে ফ্রাই করে নিতে হবে। দেখো চালে যদি হালকা কোনো জলও থেকে থাকে সেই জলটা দেখো আস্তে আস্তে এইভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। এখানে আমি সিন্দুক লবণ ব্যবহার করছি, যেহেতু ঠাকুরকে ভোগটা দেওয়া হবে। আর এখানে দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম আমি এক চামচের মতন, ছোটো চামচের এক চামচ দিয়ে সব ভালোভাবে নেড়ে চেড়ে চালের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এইভাবে নেড়ে চেড়ে সমানে ফ্রাই করে নিচ্ছি চালটাকে। দু মিনিট ফ্রাই করে নেবার পর এখানে এক চিমটে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দেওয়ার পর আবারও ভালো করে সব নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। আর দেখো একদম যখন ভালোভাবে ঝরঝরা হয়ে গেছে, এখানে এক বাটি আমি জল দিয়ে দিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি, আর তাতে আড়াইশো গ্রাম চাল এই বাটিটার হাফ বাটি হয়েছিল, তার ডবল আমি জলটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো একটা এইরকম ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। পাঁচ মিনিটের মতন মিডিয়াম গ্যাসে এটাকে হতে দিয়েছি। দেখো জলটা ভালোভাবে টেনে গেছে, সামান্য একটু এখনও নিচে জল লাগছে। ঢাকনাটা তুলে নেবার পর আবারও সব ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিলাম। এখানে দেখো আমি একশো গ্রামের মতন গুড় দিয়েছি, এটা আখের গুড়। আর গুড়টা একটা চাক হয়েছিল, দু টুকরো করে আমি দিয়ে দিলাম মাঝখানটায়, যেহেতু চালের মধ্যে এখনও একটু জল আছে। ওটা মাঝখানে দিয়ে চালটা দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছিলাম। গুড়টা অর্ধেকটা গলে গেছে, এখনও একটু বাকি আছে। এইভাবে নেড়েচেড়ে দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে দু মিনিটের মতন ঢেকে দেবো। এই সময়ও গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম। দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, গুড়টা ভালোভাবে গলে গেছে। আর নেড়ে চেড়ে সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চালটাকে দেখো সব ভালোভাবে আস্তে আস্তে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে আবারও দু মিনিটের মতন নেড়েচেড়ে রান্না করে নেব, যতক্ষণ না এই হালকা একটু জল আছে এটা টেনে যায় পুরো। এখানে দেখো গুড়টা দেওয়ার জন্য ভোগটা আমার একটু বাদামি কালার হয়েছে, এটা তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। উড়িষ্যার জগন্নাথ দেবের ভোগটা পুরো এইরকমই বাদামি কালার করে ওরাও, যারা খেয়েছে তারাই জানবে কালারটা। ব্যাস তৈরি হয়ে গেল আমার কণিকা ভোগ মহাপ্রসাদ। বন্ধুরা তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই টাটা।